গ্রাম বাংলার দৃশ্য।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আছি আমাদের যশোর জেলার বেনাপোল, বেনাপোলের যে বর্ডার অঞ্চল বলেন, রঘুনাথপুর, বাওরকান্দা, ঘিবা, সরবানহুদা, মানিকিয়া দিয়ে ধান্যখোলা, এই ধরনের অঞ্চল দিয়ে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রাম বাংলার মানুষের বর্তমান অবস্থা এবং তারা কিভাবে চলাফেরা করছে, আর মূলত এই যে গরমের মধ্যে গ্রাম বাংলার জীবনযাত্রাটা কেমন সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখনো কিন্তু এই রোড কাঁচা, আসলে সেই মাটির মেঠো পথ, আহ ধানের গন্ধ, গোবরের গন্ধ, ফসলের গন্ধ, চারিপাশ দিয়ে মাঠের যে একটা আবহাওয়া, আর উড়ে উড়ে বাতাসের ঢল খাচ্ছে গাছপালা, আহ আসলে মনটা ভরে যাচ্ছে গ্রামের দৃশ্য দেখে। বহুদিন আসা হয় না এদিকে। তো দেখুন, এই রোডটা কমপ্লিট হবে একটু গরমের পরেই হচ্ছে এটা কাজ শুরু হয়ে যাবে হয়তোবা ইনশাআল্লাহ। দেখুন, এই এইটা কিন্তু হচ্ছে আপনার মাঠ, ইন্ডিয়ান মাঠ। ওই পাশেই, মাঠের ওই পাশেই কিন্তু হচ্ছে তারকাটা বর্ডার। তো হচ্ছে এটাকে বলা হয় রঘুনাথপুর বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি আমরা। দেখুন,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে। ধন্যবাদ।